শিল্পীরা সবাই সুন্দরের পূজারী,
আজকে এসেছি ড্রিম টাচ বিউটি ওয়ার্ল্ড। অনেক আয়োজন দেখে আমার খুব ভালো লাগছে, because এত দূরে সব আর্টিস্টদেরকে এবং সব গুণীজনদেরকে এখানে আমন্ত্রণ করা হয়েছে। That means এই পার্লারের যিনি ওনার ওনার অনেক মানে উনি অনেক রুচিশীল মানুষ। সো আমি সর্বপ্রথম তাকে অনেক কৃতজ্ঞতা জানাই এত সুন্দর একটা আমন্ত্রণ করার জন্য, এখানে আমাকে আমন্ত্রণ করার জন্য। সবাই আসছে, আমার সিনিয়র আপু যারা আছেন, সোহাগ ভাই আমার ফেভারিট, তমা, রত্না আপু, শিমলা আপু।
Thank you so much.
তো আমার খুব ভালো লাগছে, আমি সবার খুব জুনিয়র। আর এই পার্লারের অবশ্যই অনেক শুভকামনা করছি। I think এই পার্লারটা অনেক ভালো চলবে এবং যেহেতু শুরুটাই এত সুন্দর গর্জিয়াস করে করা হয়েছে, I think এটা সামনে অনেক ভালো ভালো কিছু হবে।
মানে কি বলবো, চাচ্ছি যে এরকম একটা ইয়া করতে যাতে আমার নামটা হয়, মানে সবাই যাতে আমার সার্ভিস পেয়ে বলে যে না ওইখানে একটা গেছিলাম, ওইখানে সার্ভিসটা এরকম ছিল। মানে আমি চাইতেছি যে আমার এখানে সবাই এসে মানে নিরাশ না হোক, সবাই সবার মন মতো সাজটা বা যে সার্ভিস নিতে আসে ওটা যাতে পায়, মানে এইটাই আর কি। হ্যাঁ ইনশাল্লাহ আমি মানে আমি শুধু আমার সাহস না, আমি আছি, আমার পাশে আমার হাজব্যান্ড না থাকলে আমি এত কিছু করতে পারতাম না। তো ও উনি আমাকে সব দিকে ট্রেনিং করাইছে। আমি মানে এখানে সব কিছু মানে এখানে যারা আসবে মানে সার্ভিসেস হচ্ছে আপনার আম, আধুনিক যে কাজগুলো, অ্যাডভান্স কাজগুলো সবই হয় এখানে, ঠিক আছে। আর নিখুঁত হাতে করা হয়, আর দক্ষ বিউটিশিয়ান আছে আমার, বা আমি নিজেও আছি, স- মানে একবারে পুরো মানে আহ, মানে কেউ এসে নিরাশ হবে না। আর এখানে যে স্পেস, এখানে আমি শুরু তো করছি, তো ভবিষ্যতে আমার আরো পরিকল্পনা আছে যে আরো কিছু করার। এখানে হচ্ছে আহ, মানে এই মাস, এই মাস এই যে যে মাস চলতেছে এই পুরো মাস ধরে ফোরটি থেকে ফিফটি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট চলছে।
খুবই ভালো, সব প্রিয় মানুষগুলো পাশে আছে। তো <clears throat> parlour হয়েছে, নতুন বিজনেস হবে এবং এখানে সব মানুষগুলো সুন্দর হয়ে যাবে। আমরা শিল্পীরা সবাই সুন্দরের পূজারী, এই জন্য সুন্দর সময় সুন্দর এই পার্লারের সাথে আছে ভেবে ভালো লাগছে। সবাই সেলুন ব্যবসা করছে, তো দেখা যাবে একসময় আমরাও করছি। সেক্ষেত্রে আসলে সবাই করুক, সবাই আপনারা চান যে শিল্পীরা যে যেভাবেই হোক না কেন, যে একটু আগেই আপনাদের এখান থেকে প্রশ্ন এসেছিল যে সেলুন ব্যবসা সবাই শিল্পীরা কেন অন্য ব্যবসায় চলে যাচ্ছে। আসলে সত্যি তো শিল্পীদের কাজের সংখ্যা একটা সময় কমে যায় বা আমাদের আসল শিল্পীদের মূল্যায়ন কম হয়, তখন আসলে তো বিজনেসের দিক তাকাতে হয়, কারণ মানুষের তো আসলে জীবনযাত্রাকে উন্নত করার জন্য পাশাপাশি আরেকটা মাধ্যম দরকার।
এদিকে
সেলুন না, অনেকে প্রকাশ্যে করছে, যারা নিজেকে ভাইরাল করতে চাচ্ছে বা ভাইরাল হতে ভাইরাল ভাইরাল প্রবণতা যাদের মধ্যে আছে তারাই হয়তো ফোকাস হচ্ছে। কিন্তু এটা ছাড়াও Bangladesh এ অনেক তারকাদের অনেক বিজনেস আছে যেটা আসলে সামনে আসে না। অনেকেরই শুধু সেলুন না, অনেকেরই অনেক বিভিন্ন রকম বিজনেস আছে যেটা সামনে তারা নিয়ে আসা পছন্দ করে না, হয়তো তার ফ্যামিলির কেউ হ্যান্ডেল করে ব্যাপারটাকে।